সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটা market এ, মক্কা কাবা শরীফের পূর্ব সাইডে, কাকিয়া করে কয়, সেই কাকিয়াই মনে করেন যে এই market টা আছে। দেখেন এখানে সব কিছু পাওয়া যায়, আপনার খেলনাপাতি, ছোট বাচ্চাদের খেলনাপাতি নিয়ে, তারপরে বোরকার কাপড়, বিশেষ করে জায়নামাজ, তপসি হাজিদের জন্য, যারা হাজিরা আসে তারা জায়নামাজ কেনে বেশি, তপসি কেনে, তারপরে খেজুর কেনে, এইগুলা এখানে সব আছে। এই market টাই প্রায় হাজিদের জন্য, সব হজ করার জন্য যারা আসে তারা এই market এ আসে। এখানে যায় এবং একটু সস্তা পাওয়া যায়, দাম কম কম পাওয়া যায় অন্য অন্য market এর চেয়ে। এখানে 2-4 টাকা দাম কমই রাখে, এখানে পাইকারির দামে এরা রাখে। দেখেন আপনারা, এখানে স্বর্ণ দোকানও আছে, স্বর্ণ কিনে হাজিরা আসে, যখন হাজিরা আসে হজ করার জন্য, উমরা হজ করার জন্য, তারা আসে এখান থেকে স্বর্ণও কিনে। দেখেন আপনারা, ছোট বাচ্চাদেরও কাপড় আছে। এই যে আপনার দেখেন দোকান, খেলনাপাতির দোকান, ঘড়ি, চশমা সব আছে, সব আছে। আপনারা যারা উমরা হজ করার জন্য আসবেন, যারা হজ করার জন্য আসবেন, তারা এখানে চলে আসবেন। আসলে এই market এ আসবেন, কাকিয়া, এই market কাকিয়া, মক্কার পূর্ব সাইডই এই কাকিয়া নাম, এই জায়গাটার নাম কাকিয়া। এখানে এই market আছে। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় চোপড় সব পাবেন, সব পাবেন, A to Z, অনেক কম দামে পাবেন। বিশেষ করে জায়নামাজ, তপসি, ঘড়ি, ছোট বাচ্চাদের খেলনা, জুব্বা। দেখেন এটা ঘড়ির দোকান, দেখেন কত ডিজাইনের ঘড়ি সাজায় সাজায় রাখছে। তারপরে এখানে আংটি পাবেন, আংটির পাথর, সব কিছু এখানে পাওয়া যাবে। দেখেন জায়নামাজ, গাটকে গাট জায়নামাজ সাজায় রাখছে। বিশেষ করে হাজিরা আসলে এখানে মনে করেন যে জায়নামাজ, তপসি, বোরকা, হাজি রুমাল, জুব্বা এগুলোই বেশি কেনে। স্বর্ণ দেখেন আপনারা কত।